আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। মিনা ও আরাফাতে ময়দানে অবস্থান। পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিম নারী, পুরুষ এবং মক্কার বাইরে অধিবাসীগণ সাধারণত হজ আদায়ের নির্দিষ্ট দিনের পূর্বেই মক্কা ও মদিনায় এসে অবস্থান করেন। মক্কায় যারা অবস্থান করেন তারা একাধিকবার উমরা আদায় করেন এবং বারবার মহান আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করেন। মক্কার পূর্বে যারা মদিনায় যান তারাও হজ আদায়ের নির্দিষ্ট দিনের পূর্বেই মদিনা থেকে 6 কিলোমিটার দূরে অবস্থান দুলেজুল হুলাইফা নামক মসজিদ থেকে ইহরাম বেঁধে মক্কায় চলে আসেন এবং উমরা আদায় করেন। যারা তামাত্তু করেন তারা জিলহজ মাসের 7 তারিখ রাতেই মক্কা থেকে ইহরাম বেঁধে মদিনায় গিয়ে অবস্থান করেন এবং 8 তারিখে ফরজ থেকে শুরু করে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন। মিনায় অবস্থানকালে নামাজ আদায়ের পর অবশিষ্ট সময় নষ্ট করা যাবে না। দোয়া, দুরুদ পাঠ বা নফল নামাজ আদায়ের মাধ্যমে সময় অতিবাহিত করতে হবে। কেউ যদি নির্জন স্থানে গিয়ে মহান আল্লাহ তাআলার দরবারে নিজেকে নিবেদন করতে চান, তাহলে তিনি আশেপাশে কোনো পাহাড়ের নির্জন স্থানে গিয়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে পারবেন। এ সকল স্থানই দোয়া কবুলের জায়গা। মনের সকল আকুতি আল্লাহ তাআলার কাছে নিবেদন করতে হবে। 9 জিলহজ তারিখে মিনা থেকে এমন সময় আরাফাতের ময়দান থেকে রওনা করতে হবে যে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার পূর্বেই যেন আরাফাতের ময়দানে পৌঁছে যান। কেউ জিলহজ মাসের 8 তারিখে ইশার নামাজ আদায় করে অথবা গভীর রাতে ফজর নামাজ আদায় করেই আরাফাতের ময়দানে যেতে চাইলে যেতে পারেন, তবে অবশ্যই তালবিয়া পাঠ করতে করতে যেতে হবে। জিলহজ মাসের 9 তারিখে আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। এই ময়দানে অবস্থান ব্যতীত হজ আদায় হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। যে ব্যক্তি আরাফাতের ময়দানে অবস্থান করেছে সে হজ পেয়েছে। হাদিস আবু দাউদ, তিরমিজি। শর্ত হলো সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার সময় থেকে সূর্য পশ্চিম আকাশে অস্ত যাওয়া পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। তবে আরাফাতের ময়দানে অবস্থানের জন্য দুটি বিষয় অপরিহার্য। একটি হলো নির্দিষ্ট সময় অবস্থান করা এবং অপরটি হলো ইবাদত করার উপযুক্ত হওয়া। অর্থাৎ অবস্থানকারীকে সুস্থ বা জ্ঞান বিষয়ক বুদ্ধি সম্পন্ন হতে হবে। পাগল বা বেহুশ ব্যক্তির জন্য আরাফাতে অবস্থান সহিত নয়। আল্লাহ আমাদের যাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন, আমরা যেন আল্লাহর ইচ্ছায় হজ আদায় করে নেই, না হলে পরকালে মহা বিপদ। হে আল্লাহ, যারা গরিব ও ধনী রয়েছে তাদের সকলকে হজ করার তৌফিক দেন। আমিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।